আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। ঝটপট মেহমান আপ্যায়নে, বিকেলের আড্ডায় অথবা বিয়ের ডালা সাজাতে এই ধরনের রেসিপি কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার সাথে থাকবেন। তো আমি রেসিপিটা কীভাবে করেছি সেটা অবশ্যই আপনাদের সাথে এখন শেয়ার করবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। মাত্র 3টা উপকরণ দিয়ে আমি এই পিঠাটা তৈরি করব। আর এটাকে কিন্তু আমরা অনেকে নকশি পিঠা বলে, আবার অনেকে ফুল নকশি পিঠা বলে। তো আমরা এটাকে কিন্তু ফুল নকশি পিঠাই বলি, যে যে বাসায় যেটা বলে আর কি। তো এখানে আমি 3টা ডিম নিয়েছি, আর ডিমটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু ধীরে সুস্থে করতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু জিনিসটা ভালো আসবে না। আর সবচেয়ে বেশি উপকার হয় চামচ থেকে এটাকে হাতে ভালো করে মাখানো। হাতে ভালো করে মাখলে কি খামিটা খুব সুন্দরভাবে কিন্তু মোলায়েম হয়ে যায়। এই তো আমি এখানে 3টে ডিম দিয়েছি আর 1 কাপ ময়দা, আর 1 কাপ ময়দা 3টে ডিম দিয়ে আমি এতগুলো পিঠা বানাবো যে আপনারা অবাক হয়ে যাবেন। তো এইভাবে আমি এই খামিটাকে এখন 30 মিনিটের জন্য রেখে দেবো। মনে রাখবেন, আপনাদের হাতে যদি আরেকটু বেশি সময় থাকে তাহলে কিন্তু আপনারা রাখবেন, আর যত বেশি সময় রাখবো তত কিন্তু এই খামিটা কিন্তু অনেকটা ফুলে যাবে, সফট হবে। যত সফট হবে তত কিন্তু পিঠাটা একেবারে ফুলকো ফুলকো হবে, খেতে খুবই ভালো লাগবে। আর এই পিঠাটা কমপক্ষে 6 মাস বা 1 বছর ধরে কিন্তু আপনারা রেখে খেতে পারবেন। আর আমি আরেকটা কথা বলি, যদি ডিমের সাথে যদি আপনারা 3টে ডিমের সাথে যদি 1 কাপ চিনি দিয়ে এবং 1 কাপ ময়দা দিয়ে যদি খামিটা ভালো করে মাখেন, সেক্ষেত্রে কিন্তু 1 বছর এই পিঠাটা থাকবে। আর যদি আমরা খেজুরের গুড়ের শিরা অথবা চিনি শিরা করি তাহলে সেক্ষেত্রে 3 মাস বা 6 মাস এতটুকু থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। তো আমি আপনাদের দেখালাম যে আমি এই যে রুটগুলো নিয়েছি এটা কিন্তু অনেকটাই পাতলা হবে। এই তো কতটুকু পাতলা সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এই রুটটা যত পাতলা হবে ততই কিন্তু পিঠাটা মুচমুচে হবে। আর যেহেতু এখানে ডিম ছিল সেক্ষেত্রে কিন্তু এই পিঠাটা অনেকটাই মুচমুচে থাকবে। তো আমি এইভাবে কিন্তু ফুল করব, যেহেতু আমি ফুল করব, ফুলের জন্য কিন্তু এভাবে একটা ছুরি দিয়ে আমি কেটে নেব। আপনাদের কাছে আপনারা ফুল জিনিসটা অনেকে অনেকভাবে করতে পারেন, তো আমি যেভাবে করি সেটাই আমি শেয়ার করতেছি এবং আপনারা আপনাদের মতো করে করবেন, এতে কোনো সমস্যা হবে না। তো এভাবে কিন্তু আমি একটু ফুলগুলোকে করে নিচ্ছি। আর এটাকে খুব ধীরে সুস্থে কিন্তু ফুলটা করতে হবে, ফুল জিনিস একটু কিন্তু সাবধানে করতে হয়। তো এইভাবে কিন্তু আমি সবগুলোকে কিন্তু ফুল আকারে নিয়ে নেব। আমি খুব ধীরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি এটা যদি আপনাদের কাছে কঠিন লাগে আপনারা কিন্তু আপনাদের মতো করে কিন্তু ফুল কেটে এটাকে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা না। তো আমি এইভাবে আস্তে আস্তে আমি সবগুলোকে ফুল করে নেব। আর কাটার সময় খেয়াল রাখবেন শেপগুলো যেন একটু সমান হয়। শেপগুলো সমান হলে কিন্তু ফুলগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো আমার একটা ফুল কিন্তু অলরেডি হয়ে গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই ফুলটা কিন্তু আমার আম্মুই কেটেছে, যার কারণে একটু এরকম। যাই হোক, যেহেতু আমি ক্যামেরা ধরতেছি এক্ষেত্রে কিছু করার নেই। তো আমি আর আম্মু আরও একটা পিঠা কিন্তু আপনাদের দেখাচ্ছে উনি কিভাবে ফুল করতেছে। আর এইভাবে কিন্তু আমি একে একে সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে নেব। আর আপনাদের আমি আরও একটা কথা বলতেছি, আর এই রোটটা যখন আমরা বেলবো তখন কিন্তু ময়দার পরিমাণটা কিন্তু হালকা দিতে চেষ্টা করবেন। ময়দার পরিমাণ যত কম দেওয়া যায় ততই কিন্তু পিঠাটা পারফেক্ট হয়। আর না হলে তেলে দেওয়ার সময় পিঠাটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আবারও বলতেছি, রোট বেলার সময় কিন্তু ময়দার পরিমাণটা একেবারে কম, যত কম দেওয়া যায় ততই কিন্তু পিঠাটা সুন্দর থাকে, পিঠাটা ভালো থাকে, পিঠাটা ভেঙে যাবে না। তো এই তো আমার দেখতে দেখতে কিন্তু অলরেডি আমি অনেকগুলোই কিন্তু পিঠা বানিয়ে ফেলতেছি। সো আমি বানাচ্ছি না, আমার আম্মুই বানাচ্ছে। যাই হোক, তো আসলে মায়েদের গুণ কিন্তু একটু অন্যরকমই থাকে। তো এই তো খুব দ্রুত কিন্তু আমার মা কিন্তু অনেকগুলো পিঠা কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছে। তো এভাবে এখন এই দিক আর ওই দিক, দুই পাশ, ডান পাশ আর বাম পাশ, দুই পাশ কিন্তু ভালো করে চিপে দিতে হবে। না হলে কিন্তু যদি ভালো করে চিপে না দেওয়া হয় তাহলে কিন্তু এটা তেলে দিলে কিন্তু ছেড়ে যাবে। তাই আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু হাত দিয়ে, দুই হাত দিয়ে চিপে দিতে হবে। এই তো আমি আপনাদের কাছে থেকে কিন্তু অনেকটাই দেখিয়ে দিলাম। তো আমার মোটামুটি পিঠাগুলো বানানো শেষ। আমি এখন সবগুলো আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু অল্প সময়ে কিন্তু অনেকগুলো পিঠে কিন্তু আমরা মামিয়ে বানিয়ে ফেললাম। তো আমার পিঠা বানানো শেষ। আর এই পিঠাগুলো কিন্তু এইভাবেও কিন্তু থাকা যায় অনেকক্ষণ সময় ধরে, এবং আপনারা ফ্রিজও রাখতে পারেন, পরেও ভেজে খেতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমি কিন্তু এভাবে কিন্তু অনেকগুলো আমি ফ্রিজে রেখে দেবো, পরে যখন মন চাবে তখন ভেজে খেতে পারবো। তো এই পর্যায়ে এখন আমি একটা পাইপেনে অনেকগুলো তেল দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু পিঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু উপরের দিকে উঠে যাবে। এই দেখুন পিঠাটা কিন্তু ফুলকো হয়ে আরও বড় হয়ে যাচ্ছে, কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আর চুলার লো ইয়েটা, চুলার পরিমাণটা, আঁচের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। একদম হাই হিটে কিন্তু আপনারা এটাকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, ঠিক আছে? সঠিক কালারটা আসবে না। আর এই পিঠার কালারটা কিন্তু একদম বাদামি কালার হবে। আর এটা বাদামি কালার করার জন্য কিন্তু আমাদের চুলার হিটটা কিন্তু কমিয়ে দিতে হবে। লো আছে কিন্তু এটা আস্তে আস্তে ভাজা করতে হবে। আর যত আস্তে আস্তে ভাজা করব তত এটা মুচমুচে হবে এবং খুব সুন্দর করে ভাজা হবে। তো আমি কিন্তু খুব, আপনারা অলরেডি দেখতেছেন আমি খুব আস্তে আস্তে ভাজা করতেছি, কেননা এটা যাতে খুব মুচমুচে সুন্দর একটা কালার আসে, যেন না একেবারে লালচে কালার না আসে। আর একদম লালচে কালার যদি এসে যায় তাহলে কিন্তু পিঠাটা খেতে একদম ভালো লাগবে না, তিতো তিতো একটা ভাব আসবে। সো আমার সুন্দর একটা কালার চলে এসেছে। আমি আপনাদেরকে কিন্তু খুব কাছে থেকে দেখাচ্ছি যে সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে।
তাই আমি আরেকটু হালকা ভাজা করে নেব। এই ভাজা করার পর কিন্তু আমি এই পিঠাটা উঠিয়ে নেব। আর এই পিঠাটা কিন্তু দুবার ভাজা করা লাগে না, যেহেতু এটা ময়দা। আর এই পিঠাটা আটা, ময়দা যেটা থাকে না কেন সেটা দিয়ে কিন্তু বানানো যায়, কোনো সমস্যা হয় না, ঠিক আছে? তো অনেক সময় কিন্তু এই পিঠাটা কিন্তু ডিম ছাড়া শুধু লবণ এবং ময়দা দিয়েও কিন্তু বানানো যায়, ঠিক আছে? আর অতিরিক্ত মুসমুস করার জন্য কিন্তু ডিমটা দিলে এটা ভালো হয়। তো এখন আমি এখানে খেজুরের গুড়ের শিরা করে রেখেছিলাম অফ ক্যামেরায়। তো এখন শিরার মধ্যে আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো দেখতে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। আর এক সাইড কেন রেখেছি, যাতে শিরাগুলো আস্তে আস্তে নেমে যায়, যেহেতু অনেকগুলো শিরা। তো আমার রেসিপিটা একেবারে কমপ্লিট, আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখলেন প্রিয় আপু এবং ভাইয়েরা যে আমি কত সহজে ফুল নকশি পিঠা তৈরি করে ফেলেছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।